ফাইনালি আমার সেকেন্ড পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। দেখেন এখানে উনিশশো ফলোয়ার্স এবং আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি কিনা। প্রথমে আমি এখান থেকে আমার নোটিফিকেশন এই অপশনে ক্লিক করলাম এবং দেখেন আমাকে ইনভাইট করেছে your public content may include ads, sign up to start earning. তারপর দেখেন you have been invited, switch to our content monetization program. এরপর দেখেন আমি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমি একটা স্ক্রল করব। স্ক্রল করার পর আমি এখান থেকে সিঅল এই অপশনে ক্লিক করলাম। সিঅলে ক্লিক করার পর দেখেন এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেখাচ্ছে, অর্থাৎ ফাইনালি আমাদের এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, তাও আবার উনিশশো ফলোয়ার্সে। কীভাবে পেলাম, কেন পেলাম, বিস্তারিত সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। যারা আমার মতে এরকম অল্প ফলোয়ার্সে আপনাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তারা আজকের ভিডিওটি কোনোরকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করেন। যে যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ আপনি আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো দেখেন প্রথমেই আমি একদম প্রথম থেকে দেখাবো। দেখেন আমি এখানে আসলাম, দেন এখান থেকে আমি আমার অ্যাবাউটটি ক্লিক করব। অ্যাবাউটটি ক্লিক করার পর প্রথমে দেখাবো আমার এই পেজটা আমি কখন খুলেছি, আপনাদেরকে দেখাচ্ছি বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখাবো, সব কিছু দেখাবো। সেজন্য ভিডিওর লেন্থ একটু বড় হতে পারে, জাস্ট ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করেন। এই যে দেখেন বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমার এই পেজটা আমি খুলেছি, বাইশে সেপ্টেম্বর খুলেছি দু হাজার চব্বিশ সালের। খোলার পর থেকে আমি যে কাজটি করি, আমার এই পেজে আমি নিয়মিত ভিডিও আপলোড করি। তখন কি করতাম, আমার ওয়ান টেকনোলজি আরেকটা পেজ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আমার বড় পেজ ওয়ান টেকনোলজি, যেখানে অলমোস্ট এখন আটশত আট সরি আট লক্ষ আটষট্টি হাজার এখানে ফলোয়ার্স, আট লক্ষ আটষট্টি হাজার আমার এই পেজে ফলোয়ার্স। তো আমি প্রথম প্রথম যখন আমার এই পেজ থেকে আমি ভিডিও আপলোড করতাম, তখন আমি আমার ওই বড় পেজের সাথে কোলাবোরেশন করতাম। সো কোলাবোরেশন করার ফলে কি হতো, আমার এই ভিডিও যেহেতু আমার বড় পেজে যেত, সেখান থেকে আমি মোটামুটি কিছু ভিউজ পেতাম, আঠারো হাজার উনিশ হাজার এরকম ভিউজ হতো প্রথম অবস্থায়, নতুন নতুন পেজ অবস্থায় ওরকম আমার ওরকম আমার ভিউজ হতো, যেহেতু আমি কোলাবোরেশন করতাম। সো কোলাবোরেশন করার ফলে আমি কিছু ভিউজ পেতাম এবং আমি কিছু এখানে ফলোয়ার্স পেতাম। ফলোয়ার্স পাওয়ার পর দেখেন আমি এখান থেকে আমার মোর অপশনে ক্লিক করলাম, দেন এখান থেকে আমি ভিডিওস এই অপশনে ক্লিক করলাম। ভিডিওস অপশনে ক্লিক করার পর আপনারা আমার এই পেজে আসলে দেখতে পারবেন আমি এখানে অলমোস্ট এখন দুইশো নব্বই প্লাস ভিডিও আপলোড করেছি, তাও আবার ডিএসএলআর ক্যামেরা দিয়ে শ্যুট করা ভিডিও, কোনো হাবিজাবি ভিডিও না, একদম ভিডিও কোয়ালিটি ভালো ছিল। তারপরে কিন্তু আমার কোনো ভিডিও এই পেজে ভিউজ হয় নাই, ভাইরাল হয় নাই। আমার এই পেজে বলতে গেলে মোস্ট ভিউজ হলে হবে এখন বর্তমানে বর্তমানে হলে হবে এক হাজার কিংবা দেড় হাজার ভিউজ, মোস্ট ভিউজ, এর চেয়ে আর বেশি কোনো ভিউজ নাই।
সো এখন বলতে পারেন ভাই আপনি তো একটু আগে বললেন কোলাবোরেশন করে আপনি আঠারো হাজার উনিশ হাজার আপনি ভিউজ পেয়েছিলেন, সেটা কি করছেন? সেটা আপনাদেরকে কি করছি আমি আপনাদেরকে বলতেছি। আপনারা আমার এই পেজে আসলে দেখতে পারবেন আমি এখানে বর্তমানে দুশো নব্বই প্লাস ভিডিও আপলোড করেছি। আপলোড করার পর আমি কন্টিনিউসলি আমার তেমন কোনো গ্যাপ যায় নাই, গ্যাপ গেলে হয়তো বা দুই দিন চার দিন পাঁচ দিন এরকম আমার গ্যাপ গেছে। তারপরে কিন্তু আমি কষ্ট করে ভিডিও বানিয়েছি, শর্টস কিংবা রিলস যে কোনো একটা হলো আমি আপলোড করেছি। এবং পাশাপাশি দেখেন আমি কয়েকটা এখানে লাইভও করেছি, তারপর পাশাপাশি আমি ছবিও এখানে আপলোড করেছি। বেশি ছবি আপলোড করি নাই, বেশি লাইভও করি নাই, মাঝে মধ্যে এরকম আপলোড করতাম যখন ভিডিও আপলোড করতে পারতাম না। দুশো নব্বই প্লাস ভিডিও দেওয়ার পর আমার কোনো ভিডিও র্যাঙ্ক করতেছিল না, আমার কোনো ভিডিও ফরিতে যাচ্ছিল না, আমার কোনো ভিডিও ভাইরাল হচ্ছিল না। আমি রীতিমতো ডিপ্রেশনে পড়ে গেছিলাম, কী কারণে আমার ভিডিও র্যাঙ্ক করতেছে না। সো আমি অনেক জাস্টিফিকেশন করে দেখলাম, গত সপ্তাহে কিন্তু আমার এই পেজটা আমি নতুনভাবে আবার কাস্টমাইজেশন করেছি, গত সপ্তাহে করেছি এবং এ সপ্তাহের মধ্যে আমি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে গেছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, গত সপ্তাহের মধ্যে কিন্তু আমি আমার এই পেজটাকে আমি নতুনভাবে কাস্টমাইজেশন করেছি। কি করেছি? প্রথম অবস্থায় ফেসবুকের নতুন যে রুলস আছে সেখানে বলাই আছে আপনার যে কোনো নতুন পেজ থেকে আপনি বড় পেজের সাথে কোলাবোরেশন করলে ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। সো আমি কিন্তু আমার এই পেজটা আমি তিনবার চেক করেছি ভাই, দুশো নব্বই প্লাস ভিডিও তিনবার চেক করেছি। আগে কিন্তু এখানে ভিউজ দেখা যাইতো, কিন্তু বর্তমানে ভিউজও দেখা যায় না, সেক্ষেত্রে আমার ভিডিওগুলো চেক করতে অনেক কষ্ট হয়েছে। আমার প্রত্যেকটা ভিডিও আমি প্লে করে করে যেসব ভিডিও আমি কোলাবোরেশন করেছি আমার ওয়ান টেকনোলজি পেজের সাথে, সবগুলো ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। প্রায় আপনাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভিডিও আমি আমার ওয়ান টেকনোলজি পেজের সাথে কোলাবোরেশন করেছি। সো আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভিডিও ডিলিট করে দিয়েছি, যেগুলো মোস্ট মোস্ট ভিউ ছিল আমার পেজের। যেহেতু বড় পেজের সাথে কোলাবোরেশন করার ফলে মোটামুটি ভিউজ হয়েছিল পনেরো হাজার, উনিশ হাজার, আঠারো হাজার, বিশ হাজার এরকম ভিউজ হয়েছিল। যেসব বেশি বেশি ভিউজ হয়েছিল ভিডিও ছিল, সব ভিডিও ডিলিট করে দিয়েছি যেগুলো কোলাবোরেশন করেছি। তিনবার চেক করেছি ওরকম কোনো ভিডিও আছে কিনা, সব ডিলিট করে দিছি। এবং পাশাপাশি আমার এই পেজে কিন্তু আমি কন্টিনিউসলি ট্যাগ ভিডিও আপলোড করি। সো আমি কি করেছিলাম, মাঝখানে আমি একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে আমি আমার ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করতেছি, আমি সেগুলো ভিডিও আপলোড করে ভিডিও আপলোড করতে পারতেছিলাম না, সময় ছিল না, সেগুলো আমি শ্যুট করে করে শ্যুট করে করে আপলোড করে দিছি এবং আমি ওইসব ভিডিও ডিলিট করে দিই। আমি মনে মনে একটা ডিসিশন নিই, আমি যেহেতু একজন টেক ক্রিয়েটর, আমি এখানে টেক ভিডিও আপলোড করবো, অন্য কোনো ভিডিও আপলোড করবো না। তো প্রথমে আমি আমার কোলাবোরেশন করা ভিডিওগুলো ডিলিট করে দিই এবং পাশাপাশি ওইসব ভিডিও যেগুলো আমি ব্যাকগ্রাউন্ডে বাইরে ব্যাকগ্রাউন্ডে ভিডিও করে আপলোড করেছি সবগুলো ভিডিও আমি ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পর এবার আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখবেন আমার পেজে আসলে এই যে দেখেন, ডিলিট করার পর আমি এখানে দেখেন রিলস ভিডিও আপলোড করেছি একটা, এর আগে লং ভিডিও, এর আগে লং ভিডিও, তারপর দেখেন এর আগে লং ভিডিও, তারপর দেখেন লাইভ করেছি লং ভিডিও। সো বেসিক্যালি আমি যেটা এখানে অবজার্ভ করলাম, আমি যেটা এখানে বুঝলাম, ফেসবুক বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন তাদেরকে দিচ্ছে যারা বেসিক্যালি লং ভিডিও আপলোড করতেছে। আমার এই পেজে আমার আমার কিন্তু আরেকটা চ্যানেল আছে, আমার এই যে এই যে নামে Unlimited Tech Tips দিয়ে একটা ইউটিউব চ্যানেল আছে। সো আমার দুটা চ্যানেল, দুটা পেজ, ওয়ান টেকনোলজি একটা চ্যানেল, Unlimited Tech Tips একটা চ্যানেল। দুই পেজে দুই চ্যানেলের জন্য আমি দুটা ভিডিও প্রত্যেকদিন বানাই, লং ভিডিও। সো আমার রিলস ভিডিও বানার ওরকম কোনো সময় থাকে না, সেজন্য আমি রিলস ভিডিও বানাই না। এই যে দেখেন, এই রিলস ভিডিও কিন্তু আমি অনেক আগে শ্যুট করেছি। বর্তমানে বর্তমানে আমার চুল লম্বা, দেখেন এই ভিডিওতে কিন্তু চুল নাই আমার। চুল যখন আমি ফেলে দিয়েছিলাম তখন এর ভিডিও, অনেক আগের ভিডিও, তিন চার মাস আগের ভিডিও আমি এখন আপলোড করতেছি। রিলস ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না। সো আমি কি করতাম, আমার দুই চ্যানেলের জন্য দুটা লং ভিডিও বানাতাম এবং একটা আমার এই পেজে, একটা ওয়ান টেকনোলজি ওই পেজে আপলোড করতাম। সো আমি যেটা অবজার্ভ করেছি, ফেসবুক এখন তাদেরকে বেশি প্রাধান্য দিচ্ছে যারা লং ভিডিও আপলোড করতেছে। এখান থেকে আমি আপনাদেরকে আরেকটা পেজ দেখাচ্ছি। এই যে দেখেন, ট্যাগ বাই উজ্জ্বল, উনি কিন্তু এই পেজটা খুলেছে আমার সাথে সাথেই। ভাইয়ের সাথে আমার কন্টিনিউসলি কথা হয়, আমার ভালো একজন ফ্রেন্ড বলতে পারেন, ভাই এবং বন্ধু বলতে পারেন। সো ওনার সাথে আমার কন্টিনিউসলি কথা হয় এবং এই পেজটা উনি খুলেছিল আমার সাথে সাথে। ওনার এই পেজে উনি জাস্ট আমার মনে হয় পঞ্চাশটা ভিডিও দিয়েছে। পঞ্চাশটা ভিডিওর মধ্যে ওনার চল্লিশটা ভিডিও মিলিয়ন প্লাস ভিডিও, চল্লিশটা ভিডিও মিলিয়ন প্লাস, দুই মিলিয়ন, তিন মিলিয়ন, এক মিলিয়ন, এক মিলিয়ন, দেড় মিলিয়ন এরকম ওনার প্রত্যেকটা ভিডিও। তবে উনি অনলি রিলস ভিডিও আপলোড করে, ওনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। দেখেন এক লক্ষ উনিশ হাজার ফলোয়ার্স, কন্টেন্ট মনিটাইজেশন এখনও পায় নাই। প্রত্যেকটা ভিডিও মিলিয়ন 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 ওনার ভিউজ আপনারা দেখলে বুঝতে পারবেন, ওনার পেজে ঢুকলে বুঝতে পারবেন সবগুলো রিলস ভিডিও দুই মিলিয়ন তিন মিলিয়ন এরকম ভিউজ। পঞ্চাশটা ভিডিওর মধ্যে চল্লিশটা ভিডিও দুই মিলিয়ন তিন মিলিয়ন এক মিলিয়ন দেড় মিলিয়ন এরকম ভিউজ, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। সো আমি যেটা অবজার্ভ করলাম, আমি একদম বাস্তব রূপে বলতেছি, আমার উপর আমি নিজে অবজার্ভ করলাম, ফেসবুক এখন তাদেরকে বেশি কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে যারা লং ভিডিও আপলোড করতেছে। সো আপনারাও চেষ্টা করবেন লং ভিডিও আপলোড করার জন্য। আমার মনে হচ্ছে লং ভিডিও আপলোড করলে ফেসবুক তাড়াতাড়ি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আবার আমার এই পেজে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো আমি কখনো কল্পনা করি না। আমি জাস্ট একটা টার্গেট নিয়েছিলাম, আমার এই পেজে আমি পাঁচশো প্লাস ভিডিও আপলোড করবো। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি অনেকজনকে বলেছিও আমার এই পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার দরকার নেই, আমি পাঁচশো প্লাস ভিডিও আপলোড করবো, তারপর আমি দেখবো ফেসবুক আমার জন্য কী করে। সো আলহামদুলিল্লাহ বর্তমানে দুইশো পঞ্চাশটার মতো ভিডিও হবে, সে অবস্থায় ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিয়েছে। বর্তমানে আমার আমার এই পেজে কোনো ভাইরাল ভিডিও নাই, কোনো কিছু নাই, তারপরে দিয়ে দিয়েছে, কারণ আমি কষ্ট করেছি, আমি নিয়মিত ভিডিও আপলোড করেছি, পরিশ্রম করেছি। সো আপনাদের উদ্দেশ্যে আমি যেটা বলবো সেটা হলো, আপনি যদি আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, প্রথমত আপনাকে রেগুলার কাজ করতে হবে, আপনি কোনো গ্যাপ দিবেন না। এবং দ্বিতীয়ত যেটা আমি অবজার্ভ করলাম, আপনার পেজটাকে আপনি চেক করবেন, আপনার পেজের সমস্ত ভিডিও চেক করবেন, কোনো ভিডিওতে আপনি অন্য কার অন্য কারো ভিডিও ক্লিপস, অন্য কারো মিউজিক ব্যবহার করেছেন কিনা সেগুলো চেক করবেন। চেক করলে যদি ওরকম থাকে ডিলিট করে দিবেন। তৃতীয়ত যদি ফেসবুকের রুলসের বাইরে কোনো ভিডিও আপলোড করেন সেগুলো ডিলিট করে দিবেন। এবং পঞ্চমত আপনার কনফিউশন লাগে, আপনার সন্দেহ হচ্ছে এই ভিডিওটা কোনো সমস্যা আছে, সেই ভিডিও আপনি ডিলিট করে দিবেন।
এবং ষষ্ঠত, আপনি যদি কোনো কারোর সাথে কোলাবোরেশন করে থাকেন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ওই কোলাবোরেশন করা ভিডিও আপনি মাস্ট বি ডিলিট করে দিবেন, কোলাবোরেশন করা ভিডিও। এবং সপ্তমত, আপনি যে কাজটি করবেন, আপনি রেগুলার লং ভিডিও আপলোড করবেন। একটা লং ভিডিও, একটা রিলস ভিডিও, একটা ছবি, একটা টেক্সট আপনি আপলোড করবেন এবং যেগুলো আপলোড করবেন সেগুলো আপনার স্টোরিতে শেয়ার করবেন। আমি কিন্তু রীতিমতো একটা আমি টেক্সট আপলোড করলেও সেটা আমি সেটাও আমি আমার স্টোরিতে শেয়ার করতাম। সো এই কাজগুলো করবেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনিও খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন আমার মতো অল্প ফলোয়ার্সে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। নতুন নতুন আরও ভিডিও দিব ইম্পর্টেন্ট, আপনাদের কাজ আসে ওরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।